আসসালামু আলাইকুম। আজ যাব রানীর প্রাসাদ বাকিংহাম প্যালেসে। তো আজকে মোটামুটি অফ আছে সবাই, এই জন্য সবাই একসাথে যাচ্ছি সেতু সহকারে। তো এই যে ট্রেনে যাব এলিজাবেথ লাইনে, দেখতেই থাকুন পুরো ভিডিওটা। রাহিল, এখন আছে বন স্ট্রিট, এখন যাব জুবলি লাইনে, গ্রিন পার্ক, গ্রিন পার্কে যাইতে হবে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি সবাই। তো এখান থেকে স্টেশন থেকে বের হয়ে কিছু দূর হাঁটলেই প্রাসাদ পেয়ে যাব। অসাধারণ প্যালেস, রাতের আলোয় আলোকিত পুরো প্রাসাদটি দেখতে সত্যিই অসাধারণ। বাকিংহাম প্যালেসটি হলো ব্রিটিশ রাজাদের এবং রাজার পরিবারের বসবাসের স্থান এবং এটি পৃথিবীর সবথেকে রাজকীয় প্রাসাদ। প্রায় 400 বছর ধরে ব্রিটিশ রাজতন্ত্রের দখলে এই প্রাসাদটি। ঊনবিংশ শতাব্দীতে যতগুলো দেশ ব্রিটিশরা শাসন করত, এই প্রাসাদ থেকেই পুরো নিয়ন্ত্রণ করা হতো। 1700 শতকে প্রাসাদটি স্যার চার্লস সেফটি নির্মাণ করেছিলেন এবং পরবর্তীতে 1761 সালে তৃতীয় রাজা জর্জ 21,000 পাউন্ডের বিনিময়ে বাড়িটি কিনেছিলেন। বাড়িটি মূলত মানে রানী এবং তার বাচ্চাদের নিয়ে বসবাসের জন্য এই বাড়িটি কিনেছিলেন। কি নেই এই প্রাসাদে! 5 স্টার হোটেলের সকল সুবিধা এই প্রাসাদের ভিতরে আছে। আছে একটি সুবিশাল সুইমিং পুল, মুভি থিয়েটার, ভিতরে আছে 24 ঘন্টা ডাক্তার সার্ভিস এবং প্রয়োজনীয় মুহূর্তে অপারেশন থিয়েটার। প্রাসাদের ভিতরে আছে একটি টানেল, যেই টানেলের মাধ্যমে ব্রিটিশ পার্লামেন্টে যাওয়া যায় এবং প্রয়োজনীয় মুহূর্তে টানেলটি খোলা হয়। প্রাসাদের ভিতরে আছে 1000 ঘড়ি এবং রানী এলিজাবেথের মূল্যবান অনেক সামগ্রী। প্রাসাদটিতে মোট কক্ষ সংখ্যা 775টি, বেডরুম আছে 240টি, 52টি কক্ষ রাজা রানী ব্যবহার করে থাকে, 78টি আছে টয়লেট। প্রাসাদটির দৈর্ঘ্য 108 মিটার এবং প্রস্থ 120 মিটার। প্রাসাদটি 77,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত।
প্রাসাদটির দরজা জানলার সংখ্যা শুনলে অবাক হবেন। দরজা আছে 1514টি এবং জানালা আছে 760টি, যা পৃথিবীর অন্য কোনো প্রাসাদে নেই। এই প্রাসাদটিতে আরও আছে রানীর সংগ্রহশালায় থাকা বিখ্যাত সব চিত্রকর্ম এবং রানী এলিজাবেথের মৃত্যুর পর তার ছেলে কিং চার্লস থ্রি বর্তমান রাজা, তিনি এই প্রাসাদটিতেই বসবাস করেন এবং ব্রিটিশের সকল দাপ্তরিক কাজ এই প্রাসাদ থেকেই চালানো হয়।
যাক, আলহামদুলিল্লাহ, আজকের ট্যুর ফিনিশ। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
আর হ্যাঁ, আমার চ্যানেল ফেসবুক এবং ইউটিউবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশেই থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য।